চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্তের ঘটনায় দুঃখ প্রকাশ করেছে বিএসএফ। এলাকা দিয়ে অনুপ্রবেশ করে বাংলাদেশিদের আমগাছ কেটে নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে দুদেশের বাসিন্দাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় বিজিবি স্থানীয়দের সঙ্গে নিয়ে বিএসএফ ও ভারতীয়দের এ কার্যক্রমকে রুখে দেয়। শনিবার দুপুরে উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি এলাকায় এ ঘটনা ঘটে। বিজিবি জানিয়েছে, এ ঘটনায় বিজিবি ও বিএসএফের মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে বিএসএফের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলো কাটা হয়েছে সেগুলো অন্যায়। বৈঠক শেষে উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, আমাদের চৌকা এবং কিরণগঞ্জ দুটি বিজিবি ক্যাম্পের মাঝামাঝি স্থানে একশো সাতাত্তর এর তিন এস বরাবর বাংলাদেশি কিছু আমগাছ ছিল। বাংলাদেশের আমগাছ কাটাকে নিয়ে ভারত ও বাংলাদেশের নাগরিকদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। দুই দেশের মানুষ শূন্য রেখার বরাবর দাঁড়িয়ে যায়। তিনি আরও বলেন, আমরা বিজিবির জনবল বৃদ্ধি করেছি। বিকেল চারটা দশ মিনিটে বিজিবি ও বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক হয়েছে। তারা জানান, তাদের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ উঠেছে, বিজিবির সদস্যসহ কয়েকজন আহত হয়েছে এবং বিএসএফ বোমা নিক্ষেপ করেছে। সাংবাদিকরা বিষয়টি দৃষ্টি আকর্ষণ করলে লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, এটা হচ্ছে আমাদের মব কন্ট্রোল করার জন্য। উল্লেখযোগ্য আহত হওয়ার পরিসংখ্যান নেই। বিএসএফের কেউ আহত বা নিহত হয়েছে কি না আমরা এখনও জানতে পারিনি। মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। তারা আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে। আমি বিজিবি মহাপরিচালককে বিস্তারিত ঘটনা বর্ণনা করেছি। আশা করি বিজিবি ও বিএসএফের সদর দপ্তর উচ্চ পর্যায়ে আলোচনা করবেন। Desk report, Metro T V.